আসসালামু আলাইকুম, প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকে আমরা কথা বলবো এসএসসি ফিজিক্সের গুরুত্বপূর্ণ একটি চ্যাপ্টার, চ্যাপ্টার 5, অর্থাৎ পদার্থের অবস্থা ও চাপ নিয়ে কথা বলবো। তো এটা হচ্ছে টাইপ ভিত্তিক এমসিকিউ সমাধানের পার্ট 2। তো গত পর্বে আমরা পার্ট 1 নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ টাইপ 1-এর পার্ট 1 নিয়ে আলোচনা করেছি। তো সেখানে আমরা প্রায় 8টি এমসিকিউ নিয়ে কথা বলেছি। এখন আমরা পরের এমসিকিউগুলো নিয়ে কথা বলবো। তো 9 নম্বর প্রশ্ন বলা আছে যে এভারেস্ট পর্বতশৃঙ্গের উপর বায়ুমণ্ডলের চাপ সমুদ্র সমতলের চাপের প্রায় কত? তো এটার অ্যান্সার হচ্ছে খ নাম্বার, প্রায় হচ্ছে 35%। এটার অ্যান্সার হচ্ছে খ নাম্বার 35%। তো আমরা এটা পাবো অ্যান্সার। এরপরে বায়ুর চাপ পরিমাপ করার যন্ত্রকে কি বলা হয়? বায়ুর চাপ পরিমাপ করার যন্ত্রের নাম হচ্ছে ব্যারোমিটার। তাপমাত্রা পরিমাপ যন্ত্রের নাম হচ্ছে থার্মোমিটার। আর বায়ুর পরিমাপ করার যন্ত্র হচ্ছে ব্যারোমিটার। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে, বলেছে বিকৃতির একক কি? তাহলে বিকৃতির একক আমরা দেখব যে বিকৃতির একক হচ্ছে কি? বিকৃতির একক হচ্ছে pascal, newton per metre square, এরপরে কেজি মিটার পার কিউব, ঘ নম্বরে হচ্ছে যে নেই। এখন অ্যান্সার হচ্ছে যে বিকৃতি একক নেই, বিকৃতির কোনো কি নেই, একক নেই। চলে যাচ্ছে পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন বলা আছে যে বায়ুমণ্ডলের চাপ পারদ স্কেলে কত? বায়ুমণ্ডলের চাপ পারদ স্কেলে হচ্ছে, আর এখানে সেন্টিমিটার দেওয়া আছে। তাহলে বায়ুমণ্ডলের চাপ পারদ স্কেলে হচ্ছে 76 সেন্টিমিটার, সেক্ষেত্রে অ্যান্সার হচ্ছে 12-র খ, এটা হবে আমাদের অ্যান্সার। এরপরে বলেছে স্থিতিস্থাপক গুণাঙ্কের একক কি? স্থিতিস্থাপক গুণাঙ্কের একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। এই স্থিতিস্থাপক গুণাঙ্ক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। এরপরে পরবর্তী প্রশ্ন বলা আছে প্রবাহের অন্তর্ভুক্ত পদার্থগুলো হলো কঠিন, তরল বা এক নম্বরে কঠিন, খ নম্বরে হচ্ছে তরল, এরপরে বায়বীয়। নিচের কোনটি সঠিক? তো আমরা এখন এটা দেখব 1 ও 2, 1 ও 3, 2 ও 3। তাহলে প্রবাহী, অর্থাৎ প্রবাহের ক্ষেত্রে যখন কোনো কথা আসবে সেক্ষেত্রে অবশ্যই তরল এবং বায়বীয় হবে, কঠিন হবে না। সেক্ষেত্রে অ্যান্সার 2 ও 3, এটা হচ্ছে গ নম্বর। এরপরে বলেছে নিচের কোনটির ঘনত্ব কম? সোনা, লোহা। তো ঘনত্বের ক্ষেত্রে আমরা সোনা, লোহা, রূপা এবং এখানে দেওয়া আছে গ্লিসারিন, ঘ নম্বর। তো অ্যান্সার হবে গ্লিসারিন। টরিসেলির পরীক্ষায় কত দৈর্ঘ্যের নল ব্যবহৃত হয়? 16 নম্বরে আমরা যেটা বলবো যে টরিসেলির পরীক্ষায় মূলত নল ব্যবহার হয় 1 মিটার। তাহলে টরিসেলির পরীক্ষায় 1 মিটার দৈর্ঘ্যের নল ব্যবহার করা হয়। এগুলো একদম বেসিক প্রশ্ন, তোমরা জানো, এগুলো ব্যাখ্যা দেওয়ার আসলে তেমন প্রয়োজন নাই। এরপর প্লাজমার কণাগুলো কি রূপ? এরপরে হচ্ছে 17 নম্বর কোশ্চেন, প্লাজমার কণাগুলো কি রূপ? 17-এর ক, যে প্লাজমার কণাগুলো হচ্ছে তড়িৎ পরিবাহী। তো আজকে ছিল এই পর্যন্ত ক্লাস। বাকি ক্লাসে আমরা পরবর্তী টাইপ যেগুলো যে আছে টাইপ 2 এবং টাইপ বাকি আছে, কিছু এমসিকিউ বাকি আছে, এই এমসিকিউগুলো আমরা পরে কোনো একটা ভিডিওতে কথা বলবো। তো সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।